প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলনী বইয়ের বংশলতিকা অধ্যায়ের চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ সেশনে। এই ষষ্ঠ সেশনে বলা হয়েছে উদ্ভিদ এবং প্রাণী কোষ এঁকে দেখাতে। এই এঁকে দেখার জন্য দেখো কিছু কথা বলা হয়েছে, সেগুলো আমরা একটু দেখে আসি। আগের সেশনের শুরুতে তোমরা জিনতত্ত্ব, বংশ গতিবিদ্যা সম্পর্কে জেনেছো। এখন বলো দেখি, তোমার শারীরিক যে বৈশিষ্ট্য সমূহ তোমার দাদা, মা বা নানির কাছ থেকে এসেছে, সেই বৈশিষ্ট্য বৈশিষ্ট্য সমূহ কিভাবে এক প্রজন্ম প্রজন্ম থেকে অন্য প্রজন্মে আসে? জীবের এই বৈশিষ্ট্যগুলো কোন ধরনের পদার্থের মধ্য দিয়ে বাহিত হয়? কোন কোন জৈব রাসায়নিক পদার্থ জীবের মধ্য জীব জীবনের বৈশিষ্ট্য ফুটিয়ে তোলে, আবার বংশ পরম্পরার এসব বৈশিষ্ট্য বহন করে? অনুসন্ধানী বইয়ের বইয়ের পাঠ্য বইয়ের জৈব অণু অধ্যায়টি বিভিন্ন অংশের একে একে পড়ে নাও। পড়ার পর দলে আলোচনা করো। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে শিক্ষকের সহযোগিতা নাও। এরপরে বলা হয়েছে বিভিন্ন ধরনের জৈব অণু, এদের গঠন ও ভূমিকা, প্রোটিন সংশ্লেষণ প্রক্রিয়া, জৈব অণু সহ সমূহের পারস্পরিক সম্পর্ক ইত্যাদি সম্পর্কে তো জানলেই। ইতিমধ্যে তোমরা উদ্ভিদ ও প্রাণী কোষ সম্পর্ক জেনেছ। নিচের ফাঁকা জায়গায় উদ্ভিদ অথবা প্রাণী কোষের চিত্র অঙ্কন করে জৈব অণুসমূহের সম্ভাব্য স্থানে চিহ্নিত করো। কোষের বিভিন্ন ছবি আঁকার জন্য চাইলে তোমাদের ছোট ভাই ভাই বোনের বিজ্ঞান বই নিতে পারো। এরপর বলা হয়েছে উদ্ভিদ কোষ, প্রাণী কোষ। এরপরে দেখো এই বিভিন্ন জৈব অণু সম্পর্কে জানতে গিয়ে তোমরা যে এদের গঠন, কার্বন ভূমিকা খেয়াল করেছো, কার্বন যে ভূমিকা জীবের বৃত্তিও কি বুঝতে পেরেছো? এবার একটু ভেবে দেখো তো, কার্বন নেই এমন কোন গ্রহের জীবনে উদ্ভিদ হলে কোন মৌল জীবনের ভিত্তি হিসেবে কাজ করতে পারত? তোমার দলে অন্য সদস্যের সাথে এই প্রশ্নটি নিয়ে আলোচনা করে দেখো। এখানে মাথায় রেখো, কার্বন কোনো ধরনের রাসায়নিক বন্ধনে আবদ্ধ হয়। প্রয়োজনে পর্যায় সারণী ও রাসায়নিক বন্ধনের অধ্যায় আরেকবার দেখে নাও। তোমার উত্তর নিচে লিখে রাখো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ এঁকে বিভিন্ন অঙ্গ চিহ্নিত করি এই ভিডিওর মাধ্যমে। শুরুতেই আমরা প্রাণী কোষের চিত্রটা এঁকেছি, বিভিন্ন অঙ্গ কি অঙ্গ প্রত্যঙ্গের নাম চিহ্নিত করেছি। দেখো চিত্রটি ফুটে তোলার জন্য তোমরা একবার ভালোভাবে খেয়াল করবে এবং তোমরা কি তোমাদের বইয়ে অথবা খাতায় সুন্দরভাবে এঁকে বিভিন্ন অংশ লিখে রাখবে। শুরুতে দেখো সিলিয়াম, মাইক্রো মাইক্রোভিলি, তারপরে আছে কি বেলাস বডি, প্লাজমা পর্দা, পিনোসাইট গহ্বর, তারপরে কি গলগির বস্তু, নিউক্লিয়াস, লাইসোজোম, মাইটোলোডিয়াম। তারপরে আছে এর পাশে দেখো এন্ডোপ্লাজমি জালিকা, মৃন্ময় তারপরে সেন্ট্রোজোম, সেন্ট্রোওল, ক্রোমাটিন, তারপরে নিউক্লিওসিড, নিউক্লিয়াস, নিউক্লিয় পর্দা, তারপরে কি রাইবোজোম, এন্ডোপ্লাজমি জালিকা, দানাদার ইত্যাদি। এরপরের অংশে দেখো, এরপরে আমরা অংশে কি এঁকেছি? উদ্ভিদ কোষ। উদ্ভিদ কোষে কি আছে? মৃন্ময় এন্ডোপ্লাজমি জালিকা, কোষ প্রাচীর, তারপরে হচ্ছে কোষ ঝিলি, সেন্ট্রোজোম, গলজি বস্তু, নিউক্লিয়াস আবরণী, নিউক্লিয়াস, তারপরে ক্রোমোজোম, মাইট্রো মাইটোকন্ড্রিয়া, কোষ গহ্বর, তারপরে কি ক্লোরোপ্লাস্ট, অমিশ্ময়, এন্ডোপ্লাজমিক জালিকা ইত্যাদি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দুইটা চিত্র দেখলা এবং একে বিভিন্ন অংশে আমরা কি করলাম, অঙ্গ প্রত্যঙ্গের নাম উল্লেখ করে দিলাম। এরপরে কার্বন নেই এমন কোন গ্রহে জীবনের উদ্বৃত্ত হলে উৎপত্তি হলে অন্য কোনো মৌল জীবনের ভিত্তি হিসেবে কাজ করতে পারত। সমাধান ধরি কোনো গ্রহের কার্বন নেই এবং জীবের উৎপত্তি হয়েছে হয়েছে তবে ফসফরাস জীবনের ভিত্তি হিসেবে কাজ করতে পারবে, কারণ ফসফরাস কার্বনের মতো চারটি বন্ধন গঠন করতে পারে। ফসফরাস বিভিন্ন জৈব বিক্রিয়ার অংশগ্রহণ করতে পারে। ফসফরাস নিউক্লিয়াস অ্যাসিড তথা ডিএনএ ও আরএনএ এর গুরুত্বপূর্ণ উপাদান। ফসফরাস এটিপি এর মৌলিক উপাদান, তাই একটি এটি একটি শক্তির জন্য গুরুত্বপূর্ণ। উপরের কারণসমূহ ফসফরাসের জীবনের ভিত্তি গঠনের উপযুক্ত তুলে ধরে বা উপযুক্ত করে তোলে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা আমরা আজকে বংশ লতিকা চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ সেশনের পৃষ্ঠার উত্তরগুলি সুন্দরভাবে দিয়ে দিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজে দেখে থাকলে follow বাটনটি বাজিয়ে দিও। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।